৬ মাসের প্রেগন্যান্ট অবস্থায় সারাটা রাত ধরে জেগে আছি।
ছি।
চোখের পানি যেন বাধাই মানছে না।
আমার
ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, সুন্দর একটা সংসারের স্বপ্নও দেখেছিলাম।
ভেবে
ভেবেছিলাম টোনাটুনির একটা সংসার হবে, কিন্তু কি আজব ব্যাপার, টাকার কাছে যেন আমার ভালোবাসাটা মাটিই হয়ে গেল।
কে সব
সব স্বপ্ন হেরে গেল। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি।
স্বামী
স্বামীর সংসারে সব রকম চাহিদা পূরণ করার সামর্থ্য ছিল না আমার বাবা।
আবার
আমাদের যখন বিয়ে হয়েছিল আমার স্বামী তখন খুব ভালো ছিল, অনেক যত্ন করতো আমার, যা বলতাম তাই শুনতো।
অনেক কিন্তু
হঠাৎ করে বিয়ের এক বছর যেতে না যেতে আমার স্বামী অনেকটা পরিবর্তন হয়ে গেল।
ঠিক
ঠিকমতো আমার সাথে কথাও বলে না এবং রাতে ঠিকমতো বাসায় ফেরে না।
এর
কয়েকদিন পরেই আমি জানতে পারি আমার সাথে সম্পর্ক থাকায় অবস্থায় আমার স্বামী অন্য একটি মেয়ের সাথে পরকীয়া করে।
মেয়ে
মেয়েটার বাবা ভাই লন্ডনে থাকে, মেয়েরা আর্থিক অবস্থায় অনেক ভালো।
আমার
আমার হাজবেন্ডকে সেই মেয়ে সবসময় ফিনান্সিয়ালি সাপোর্ট করত।
তো
বিয়ের একটা বছর যেতে না যেতে আমার স্বামীর চোখে আমি পৃথিবীর সবচাইতে কুৎসিত মেয়ে হয়ে গেলাম।
আমাকে
আমাকে দেখলে তার এখন রাগ ওঠে, আমাকে দেখলে সে মেজাজ গরম করে।
বেশ
বেশ কয়েকদিন গভীর রাতে আমি হাতে না হাতে আমার স্বামীকে ধরেছি সেই মেয়ের সাথে ফোনে কথা বলতে।
আমি
আমি যদি তাকে জিজ্ঞাসা করতাম এই মেয়েটাকে কেন তার সাথে কথা বলতেছো, এগুলো জিজ্ঞাসা করলে সে আমাকে প্রচুর মারধর করত। আর সে আমাকে বলতো থাকতে পারলে থাকবি আর না থাকতে পারলে চলে যাবি, তোকে আমি এত কৈফিয়ত দিতে পারবো না।
তো না
সেই মেয়ে টাকা আর সৌন্দর্য লোভ দেখায় আমার স্বামীকে, আর এদিকে আমার স্বামী আমাকে তাড়ানোর জন্য বহুত রকমের প্ল্যান করতে থাকে।
কে কে
আর এগুলো আমি অনেকবারই টের পেয়েছি। আর এসব কথা আমি সহ্য করতে না পেরে আশেপাশের লোকজনদেরকে এবং শেষ পর্যন্ত আমার বাবার বাড়িতেও জানাতে বাধ্য হয়েছি।
ছি
এবং সেখানে বেশিরভাগ লোকজনই আমাকে পরামর্শ দিয়েছিল একটা বাচ্চা নিতে, একটা বাচ্চা হলেই নাকি সবকিছু ঠিক হয়ে যাবে।
কে
কিন্তু হায় আফসোস, 2 মাসের গর্ভ অবস্থায় আমাকে অপবাদ দিয়ে সে বাড়ি থেকে বের করে দেয়।
সে
সে আমার পেটে থাকা নিষ্পাপ বাচ্চাটাকে বলে ডিভোর্স দেওয়ার কথা বলে আমাকে।
পাপ আমাকে
আমাকে সবসময় বলে এই বাচ্চা আমার না, প্রেগনেন্সির 7 মাস চলতেছে এখন আমার, কিন্তু এর ভিতরেও সে একদিনও আমার খবর নেয়নি।
কিন্তু আমি
আমি বেঁচে আছি, আমি কোথায় আছি, আমি কিভাবে আছি, এগুলো জানারও সে প্রয়োজন বোধ করে না।
এক
এখন বাপের বাড়ি আছি আমি, আশেপাশের মানুষ অনেক রকমের কথা বলে, আমি পারি না আমার বাচ্চাটাকে শেষ করে দিতে।
আমি এভাবে
এভাবেই দিনের পর দিন অসহায়ের মতো প্রেগনেন্সির জার্নিটা পার করতেছি আমি।
অনেক
অনেক কষ্ট হতো প্রথম প্রথম, অনেক কিছু খেতে ইচ্ছে করতো, কিন্তু কাউকে কখনো কিছু বলতে পারতাম না।
না
এমনিতেই মা বাবার উপর বোঝা হয়ে বসে আছি। আমরা 5 বোন, আমাদের কোনো ভাই নেই।
এটা
এটা নিয়েও এলাকার মানুষ অনেক কথা শুনিয়েছে আমাদের।
আমার
আমার বাবা একাই সবকিছু সামাল দেয়। অনেক কষ্টে আমার মা বাবা আমাকে বিয়ে দিয়েছিল। আমার বিয়ের সময় আমার শ্বশুরবাড়ির অনেক বড় বড় ডিমান্ড ছিল, সেগুলো পূরণ করতে গিয়ে আমার বাবা অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্তও হয়েছিল।
আর জানো
জানো আপু, বিয়ের সময় আমার মা বাবা টাকার দিকে তাকায়নি, অনেক টাকা খরচ করেই আমাকে বিয়ে দিয়েছিল, যাতে করে স্বামীর সংসারে একটু সুখে সংসার করতে পারি, তারা যেন আমাকে একটু মাথায় করে রাখে।
কিন্তু
কিন্তু হায় আফসোস, দেখো না আজকে আমার অবস্থা।
যে
যে মেয়েটার সাথে আমার স্বামী পরকীয়া করে, ওই মেয়ের ফোন নাম্বারটা অনেক কষ্ট করে জোগাড় করেছিলাম আমি।
ওই
তাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছি, অনেক হাতে পায়ে ধরেছি। তাকে কান্নাকাটি করে বলেছিলাম, বোন রে, তুমিও তো একটা মেয়ে, আমার কষ্টটা বুঝবে তুমি।
তাকে
আমি এখন 7 মাসের প্রেগনেন্ট, আমাকে তুমি কষ্ট দিও না, দয়া করে আমার সংসারটা তুমি করতে দাও।
এতবার
এতবার কান্নাকাটি করে বলার পরেও সেই মেয়েটা আমার বাচ্চার কথা একবারও ভাবলো না।
দিনে
দিনে দিনে আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যায়।
আমার স্বামীকে আমি অনেকভাবে কল দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে প্রথম থেকেই আমার নাম্বারটা ব্লক লিস্টে রেখে দেয়।
মাঝে
মাঝে মাঝে তাকে টেক্সট দিতাম, সিন করে সে আর কোনো রিপ্লাই করতো না।
মাঝে
মাঝে মাঝে ব্লক করে রাখে, আবার মাঝে মাঝে ফোনটা খোলে। সে যে কি চায় সে নিজেও জানে না।
মাঝে
মাঝে মাঝে আমার স্বামী যখন ব্লক খুলতো তখন আমি তাকে গভীর রাতে কল দিতাম। গভীর রাতে কল দিয়ে অনেক ফুপিয়ে ফুপিয়ে কান্নাও করেছি। তাকে হাতে পায়ে ধরেছিলাম আর বলেছিলাম, আমাকে আর একটাবার সুযোগ দাও, আমি তো কোনো অপরাধ করিনি, আসো আবার আমরা সংসারটা করি, অন্তত বাচ্চাটার কথা ভেবে আমরা আবারও সংসারটা শুরু করতে পারি।
ছি আমি আর তুমি
তুমি ওই মেয়েকে ছেড়ে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসবো। কিন্তু আমার স্বামী আমার কোনো কথাই শোনেনি।
আজ
হঠাৎ খবর পেলাম আমার স্বামী ওই মেয়েকে গোপনে বিয়ে করেছে। দুনিয়াটা আমার যেন অন্ধকার লাগতেছে।
একটা বার আমার বাচ্চার কথাটা ভাবলো না,
মেয়ে হয়ে কিভাবে মেয়ের সংসার ভেঙে দিল।
ওদের কিন্তু
ওদের নামে মামলা করতে পারতাম, কিন্তু আমার সাপোর্টে শ্বশুরবাড়ির কেউই নেই।
বুক
ফেটে যাচ্ছে আমার বাচ্চাটার কথা ভেবে।
কি
করব কিছুই বুঝতে পারতেছিলাম না।
আর
আজকের এই স্টোরিটা যে আপুটা পাঠিয়েছে তিনি নাম প্রকাশে অনিচ্ছুক।
চোখ
দয়া করে কোনো মেয়ের সাথে আপনারা এরকমটা করবেন না।
আর
আপনারা চাইলে আপনাদের life history আমার ভিডিওর মাঝখানে শেয়ার করতে পারেন। তার জন্য আপনাদের করতে হবে আমার ফেসবুক পেজে গিয়ে ফেসবুক মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনাদের স্টোরিটা আপনারা লিখে পাঠাতে পারেন।
আমি।
আমি আমার ভিডিওর মাঝখানে আপনাদের স্টোরিগুলো শেয়ার করে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।